ক্ষণে ক্ষণে পাল্টাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। বিপরীত মেরুতে দাঁড়িয়ে বিএনপি ও তাদের জোট মিত্ররা তফসিল প্রত্যাখ্যান করে নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিয়ে যাচ্ছে তারা। ভোটের বাহান্ন দিন আগে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। পনেরোই নভেম্বর ঘোষিত তফসিল অনুযায়ী ভোট হবে আগামী সাত জানুয়ারি। এরই মধ্যে ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মনোনয়নপত্র বিক্রি করেছে। তিনশো আসনে এককভাবে প্রার্থী দেওয়ার লক্ষ্যে মনোনয়নপত্র দিয়ে যাচ্ছে এবারের নির্বাচনে আলোচনায় আসা তৃণমূল বিএনপিও। এমন অবস্থানে দাঁড়িয়ে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে আসবে কিনা, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো সমঝোতা হবে কিনা, অংশগ্রহণমূলক নির্বাচনের বৃহৎ স্বার্থে পূর্ণ তফসিল বা ভোটের তারিখ পেছানো হতে পারে কিনা, এসব নিয়েই এখন চুলচেরা বিশ্লেষণ চলছে রাজনৈতিক মহলে। চলছে নানা হিসাব নিকাশ। বিএনপি যদি ভোটে অংশগ্রহণ করে তবে যথাযথ আইনি প্রক্রিয়া মেনে পূর্ণ তফসিল তথা নির্বাচনও পেছানো হতে পারে এমন ইঙ্গিত দিয়েছে ইসি। জাতীয় নির্বাচন ইস্যুতে নির্বাচন কমিশন দফায় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলেও তাতে সাড়া মেলেনি বিএনপির। দলটির নেতারা শুরু থেকেই বলে আসছে দলীয় সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না। তাদের দাবি নির্বাচনের আগে সংসদ বিলুপ্ত এবং ইসি পুনর্গঠন করে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। বিএনপি ও তাদের জোট শরিকরা এবং অন্য বিরোধী রাজনৈতিক দলগুলো এই দাবির পক্ষে সরব। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন নির্বাচনে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করা এবং নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে সংকট উত্তরণের স্বার্থে সর্ব উৎকৃষ্ট পন্থা হতে পারে সংলাপ। যদিও আওয়ামী লীগের দায়িত্বশীল নেতাদের অনেকেই এখন বলছেন তফসিল হয়ে গিয়েছে, এখন আর সংলাপের সুযোগ নেই। কিন্তু তফসিল হলেও বৃহত্তর স্বার্থে সংলাপের সেই সুযোগ যে একেবারেই নেই এমনটিও বলা হচ্ছে স্পষ্টভাবেই। আবার কিছু ক্ষেত্রে এমনটিও বলা হচ্ছে সরকারের সঙ্গে বিরোধীদের ভেতরে ভেতরে এক ধরনের আলোচনা চলছে, যদিও এখন পর্যন্ত সেটার কোনো আভাস বুঝতে পারছে না সাধারণ মানুষ। সব মিলিয়ে নির্বাচনের সময় যত ঘনাচ্ছে রাজনৈতিক আশু পরিস্থিতি নিয়ে ধোঁয়াশাও তত ঘনীভূত হচ্ছে। ফলে হরতাল অবরোধ দিয়ে দাবি আদায় আদৌ সম্ভব কিনা বা বৃহত্তর জনসমর্থিত রাজপথের প্রধান বিরোধী শক্তিকে নির্বাচনের বাইরে রেখে ভোট করলে সেটা জাতীয় ও আন্তর্জাতিক মহলে কতটা ইতিবাচক সমর্থন পাবে, এই বিষয়গুলো এখন রাজনৈতিক মাঠে আলোচনার অধিক গুরুত্ব পাচ্ছে। অন্যদিকে সাধারণ মানুষ একটা জিনিস চায়, সেটা হলো ভোটের সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পরিবেশ এবং নিজের ভোট নিজের দেওয়ার নিশ্চয়তা। বিরোধীদের বক্তব্য, সরকার একতরফাভাবে নির্বাচন করলে দেশের জনগণ সেটা মেনে নেবে না, আন্তর্জাতিকভাবে এরকম নির্বাচনকে গ্রহণযোগ্যও করা যাবে না। ফলে সরকারের ওপর চাপ বাড়তে তারা লাগাতার হরতাল অবরোধ নিয়ে রাজপথে অবস্থান নিয়েছে।
অন্যদিকে হরতাল অবরোধ প্রতিহতের কর্মসূচি ছেড়ে নির্বাচনকে সামনে রেখে এখন ব্যস্ত সময় পার করছে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও তাদের মিত্ররা। তবে বিএনপির মতন বড় দলবিহীন নির্বাচন একতরফা হবে কিনা বা নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা এমন প্রশ্নের মধ্যেও ক্ষণে ক্ষণে পাল্টাচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট। নির্বাচন কমিশন সূত্র বলছে, রাজনৈতিক দলগুলো দাবি করলে সংবিধানের মধ্যে থেকেই তারা তফসিল পেছাতে পারবেন। তবে এটা বিএনপি ভোটে এলে এক চিত্র হবে, বিএনপি ভোটে না এলে হবে ভিন্ন চিত্র। বিএনপির নির্বাচনে না এলে বাকি দলগুলো চাইলে ভোটের তারিখ ঠিক রেখে মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমা দেওয়ার জন্য সময় বাড়িয়ে দেওয়া হতে পারে, আর বিএনপি এলে আলোচনার ভিত্তিতে নির্বাচন পেছানো হতে পারে। তবে সবই আইনের মধ্যে থেকে করার সুযোগ রয়েছে ইসির। তবে বিএনপি নির্বাচনে না আসার বিষয়ে এখনো অনড় অবস্থানে। অন্যদিকে সাংবিধানিক বাধ্যবাধকতা অক্ষুণ্ণ রাখতে ঝুঁকি নিয়ে এই নির্বাচনের দিকে এগোচ্ছে আওয়ামী লীগ। যে করেই হোক যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানের পক্ষে ক্ষমতাসীনরা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।